না, আমি কোনো স্বর্গের কথা বলছি না, কোনো পৌরাণিক কথা বলছি না, আমি তো জীবন বলছি। এছাড়া দ্বিতীয় পথ মুক্তির অন্তত কোনো পথ নয়।
নাই।
যেটা প্রভাবিত অংশ সেটা ঝুটা হবে সবসময়, ওটা আভাস অংশ। সমস্ত অভিনয় হচ্ছে, খেলায় হচ্ছে, পরে এর মধ্যে তুমি যে অভিনেতা, এটাকে ক্লিয়ার করতে হবে। আমি নিত্য মুক্ত আত্মা, এসব আমাদের নাই। এখনো আমার বুদ্ধি সেটা স্বীকার করছে না।
করছে না,
আমি আমার স্বরূপকে এখনো ওভাবে জানতে পারছি না।
পারিনি।
এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট কথা, বুঝতে পারছি? কারণ এই তত্ত্বের শ্রোতা অত্যন্ত বিরল,
ঠিক বাবা,
এই তত্ত্বের শ্রোতা অত্যন্ত বিরল।
বিরল,
তার কারণ হচ্ছে এই তত্ত্বের শ্রোতা
দারুণ কথা।
কেই বলা হয়েছে ভাগ্যবান।
হুম।
ভাগ্যবান কাকে বলেছে? আজকে শ্রোতা কম কেন? আজ অন্যান্য বিষয়ে দেখো শ্রোতা প্রচুর, কীর্তন লাগিয়ে দাও শ্রোতা প্রচুর, কোনো মন্দিরে ভান্ডারা লাগিয়ে দাও গা শ্রোতা প্রচুর, তারাপীঠে ভিড় দাও গা লক্ষ লক্ষ।
না, হ্যাঁ,
কেবল এই পরম তত্ত্বের শ্রোতা কম। কেন শ্রোতা কম? না, শ্রোতা সবসময় ভাগ্যবান হবে, সে ভাগ্য সবারই নাই যে এই আত্মতত্ত্বের উপরে এই শ্রোতা হবে। এই জন্য যারা এই তত্ত্বকে অবস্থান করছে, যদি হান্ড্রেড পার্সেন্ট এই তত্ত্বটাকে অবগত হওয়ার পর যদি হান্ড্রেড পার্সেন্ট এটাকে রিয়েলাইজেশন করতে কেউ না পারে, তো আমি আগে বলছিলাম যদি কেউ টোয়েন্টি পার্সেন্ট এটার প্রতি শ্রদ্ধা নিয়ে আসে, তো সে টোয়েন্টি পার্সেন্ট এই সংসার থেকে মুক্তি লাভ করবে। কেউ যদি ফিফটি পার্সেন্ট করে তো ফিফটি পার্সেন্ট এই সংসারের দুঃখ থেকে নিবৃত্তি মুক্তি পাবে। কেউ যদি এইটটি পার্সেন্ট করে, এইটটি পার্সেন্ট এই সংসারের দুঃখ থেকে সে নিবৃত্তি পাবে। আর কেউ যদি হান্ড্রেড পার্সেন্ট করে তো ও জীবন মুক্ত হয়ে যাবে,
জীবন মুক্ত পুরুষ।
ও জীবন মুক্ত হয়ে যাবে।
জীবন থাকতেই তার
জীবন থাকতে
বুঝে নিচ্ছেন ব্যাপারটা।
এই জন্য এইটা যে নিষ্ফল হয়ে যাবে এটা কোনোদিন হবে না। হ্যাঁ, এটা জীবন চরিত্রে কেউ যদি এটাকে বোঝার চেষ্টা করে, হ্যাঁ, সেই জন্য আমি বলছি, আমি সমস্ত সম্প্রদায়কে এই কারণে চ্যালেঞ্জ করছি কি কেউ যদি বলে কি আত্মা বলে কিছু নাই, তো তাকে আমি জিজ্ঞাসা করব একটাই কথা, কে প্রথম নম্বর হচ্ছে তুমি দেখছো কি করে আমাকে, কার মাধ্যমে দেখছো, এটা হলো এক নম্বর কথা।
আপনার
আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে কেউ যদি এটাকে খণ্ডন করার চেষ্টা করে তো তাকে বলবো কি, খণ্ডন করার আগে সে আমাকে বুঝিয়ে দেখ এই বেদান্তের এই চিন্তনটাকে সেই খণ্ডন করার জন্য যদি কেউ প্রয়াস করে। অনেকে বলছে কমান্ডে, অনেকে বলছে ওসব ফালতু, তা সামনে এসে বল কি ওটা ফালতু,
হুম, এমনি বলেছে ওসব কিছু না।
সামনে আয় এসে বস, বসে বল যেটা ফালতু।
হুম হুম।
তো যদি ফালতু হয়, একজনা লিখেছে কমান্ডে কি আমার কোনো কাজেই লাগছে না,
হ্যাঁ, ও লিখে লাগবে একদম
যে বেদান্ত আমার কোনো কাজে লাগে না, তা দিয়ে আমার
কাজে লাগছে না, এই
খুব আশ্চর্য।
কি হবে?
হ্যাঁ, বিনা শুনে বিনা গুরুর কাছে তোর কাজে লাগছে না, কার বুদ্ধি ধরে বলছিস? তুই নিজের বুদ্ধি ধরে বলছিস। তো ভগবানের দেওয়া বুদ্ধি তুই নিজের মধ্যে লাগিয়ে অনুভব করার চেষ্টা করেছিস যে কাজে লাগবে?
অ্যাপ্লাই করেছে, অ্যাপ্লাই করেছে। হুম,
আমি বলবো তুই শোন,
তবেই কাজে লাগে।
আমি বলবো তুই শোন, যদি বুঝতে না পারিস তো দ্বিতীয়বার বলবো, তৃতীয়বার বলবো, আর যদি বুঝে যাস, এটা সারা সম্প্রদায়কে বলছি আমি, হ্যাঁ, যদি বুঝে যাস তো তুই তোর সম্প্রদায় ত্যাগ করে বেদান্ত সম্প্রদায় গ্রহণ কর।
হ্যাঁ, তবেই বুঝবে।
আমি বলবো তোকে বুঝতে হবে। আর যদি বলি বাবা বুঝতে পারলাম না, তা আবার বোঝাবো, আবার বোঝাবো, বুঝতে তোকে হবে।
হুম, হবে।
কারণ না আমি কোনো স্বর্গের কথা বলছি না, কোনো পৌরাণিক কথা বলছি না, আমি তোর জীবন বলছি। হ্যাঁ, এই জন্য তোর উপলব্ধি নিশ্চিত হবে।
বাস্তব
হ্যাঁ, কেবল তোকে একটা জিনিস করতে হবে, আমি বলবো তোকে শ্রদ্ধাপূর্বক ধৈর্যপূর্বক তোকে শ্রবণ
শুনতে হবে।
করতে হবে,
করতে হবে।
হুম, যে শুনবে
হ্যাঁ, বুঝতে তুই বাধ্য। আর যদি বুঝে যাস তো তুই তোর সম্প্রদায় ছেড়ে দে, দিয়ে বেদান্তের ভক্ত হ, বেদান্ত সম্প্রদায় গ্রহণ কর, হ্যাঁ, জীবন তোর ধন্য হবে।
তা বাস,
এছাড়া বলো, এছাড়া দ্বিতীয় পথ মুক্তির অন্তত কোনো পথ নাই।
দ্বিতীয় কোনো পথ পথ নাই।
হ্যাঁ, আর স্বর্গে যাওয়ার জন্য যারা প্রস্তুত, স্বর্গে যাওয়ার ভালো জন্ম পাওয়ার জন্য যারা কর্ম করে, তাদের বোঝা উচিত যে কোনো জন্মই দুঃখদায়ী, যে কোনো জন্ম দুঃখদায়ী।
হুম,
কারণ পার্মানেন্ট কোনো জন্মের তোমার জায়গা নাই কি ওখানে জন্ম নিয়ে পার্মানেন্ট হবে।
না, সুখী থাকবে।
একমাত্র অদ্বৈত বেদান্তে এই আত্মতত্ত্বই পার্মানেন্ট। একবার উপলব্ধি করার পর, একবার ঠিক ঠিক মতো জানার পর, হ্যাঁ, ও নিজেই বুঝতে হবে, নিজেই বুঝতে পারবে যে এখানে আমি এই জন্মের পূর্বেও ছিলাম, এখনো আছি, দেহত্যাগের পরও আমি
হ্যাঁ, তো থাকবো,
থাকবো,
থাকবো।
আমার যাওয়া আসা নাই,
এ ভ্রম, এ আমার যাওয়া আসা গমনাগমন, এ মারাত্মক ভ্রম।
ওটা বসা কিছু নেই।
হ্যাঁ, কেন জানো?
কিছুই নাই।
এই যে আমি ঘুমিয়েছিলাম রাত্রে, তারপরে স্বপ্ন দেখলাম, এখন জেগে বসে আছি, প্রবচন করছি। হ্যাঁ, তো জাগলো কে, ঘুমালো কে, আর এখন বসে প্রবচন করছে সে কে আর আমি কে, এই জায়গাটা যদি ক্লিয়ার করতে না পারো তো বাড়িতে গিয়ে এত শোনার পরও কাঁদতে হবে। যে ঘুমিয়ে গেল, যে জেগে গেল, সে আমি না সেটা আভাস?
আভাস, আভাস।
হ্যাঁ,
এই জায়গাটা ক্লিয়ার করা খুব মানে কঠিন বলে।
চৈতন্য
হ্যাঁ, অভিনেতার দুটো রূপ,
হ্যাঁ, যে উঠে
একটা অভিনয় আর একটা হচ্ছে অভিনেতা।
আর অভিনেতা
নেতা।
এই অভিনেতা দুটো অংশ, একটা হচ্ছে প্রভাবিত অংশ, একটা হচ্ছে অপ্রভাবিত অংশ। বস্তু যখন একটাই, বস্তু তো দুটো নয়, জীব দুটো নয়, একটাই জীব নিজে।
না,
তা সে বস্তুর যেটা প্রভাবিত অংশ সেটা ঝুটা হবে সবসময়, ওটা আভাস অংশ। আর যেটা অপ্রভাবিত অংশ সেটা সবসময় এক রূপই আছে।
রিয়েল।
এই হলো রাজ, মায়ার এই হচ্ছে রাজ, প্রকৃতির এই হচ্ছে রাজ, অবিদ্যার এই হচ্ছে রাজ। যেটা আমি এই সংসারে উঠছি, বসছি, শুচ্ছি, খাচ্ছি, ঘুমাচ্ছি, এটা প্রভাবিত অংশ। এটা দেখে মানুষ প্রভাবিত হচ্ছে
হচ্ছে ঠিক।
যে হ্যাঁ উঠেছে, হ্যাঁ শুয়েছে, হ্যাঁ ঘুমাইছে। এই হলো অভিনয়, যাত্রা।
অভিনয়টা
যাত্রার এটাই হচ্ছে অভিনয়। লোক এটাকে দেখে ভালো মন্দ সুখ দুঃখ অনুভব করছে। তা কোন অংশে সুখ দুঃখ ভালো মন্দ অনুভব করছে? অভিনয় অংশে, এটা প্রভাবিত অংশ নাকি? কেউ এটা দেখে খুব অভিভূত হয়ে হাততালি দিচ্ছে, বা ভালো লোক, ভালো ছেলে নাকি? যখন যাত্রা হয় তখন মানুষ প্রভাবিত কোন অংশটাতে হয়? অভিনেতাতে হয় না অভিনয়ে হয়?
অভিনয়,
অভিনয়ে যদি হয় তা ওটা সাচ্চা অংশ না ঝুটা অংশ?
ঝোটা অংশ,
প্রভাবিত হাততালি কোনটাকে দেখে হচ্ছে?
এই প্রভাবিত অংশটা,
প্রভাবিত অংশকে দেখে হচ্ছে। এই সংসারে আমাদের এক, এই হলো রাজ সংসারে, মায়ার রাজ। খাওয়া দাওয়া, ওঠা বসা, শোয়া, ঘুমানো, এটা হচ্ছে প্রভাবিত অংশ।
প্রভাবিত অংশ
আর এই প্রভাবিত অংশে অপ্রভাবিত যে একটা অংশ আছে স্বয়ং, সেটা প্রভাবিত অংশতেও সে সেই অপ্রভাবিত এক রূপে আছে।
হুম আছে।
এখানে অভিনেতা কোনোই পরিবর্তন নাই অভিনয়ের সময়। অভিনয় যেটা করছে তদ অবস্থাতে অভিনেতা কি হয়ে আছে?
হ্যাঁ।
ওই এক রূপই আছে।
ঠিক আছে।
ও রাজার অভিনয় করছে, দারুণ দেখাচ্ছে, লোকে হাততালি দিচ্ছে নাকি? পরে আবার ওই রাজা ড্রেস পাল্টে ও আবার ভিখারি হয়ে গিয়ে ভিখারি অভিনয় করছে, লোক দেখে বলছে কি সুন্দর অভিনয়।
হুম হুম
তা কোন অংশটা দেখে মানুষ এই সৌন্দর্যতা হাততালি দিচ্ছে বল?
অভিনয়।
অভিনেতাকে দেখে না অভিনয়কে দেখে?
অভিনয়কে দেখে।
অভিনেতার কেউ পরিচয় পাই না, কিন্তু ওর ভেতরে সত্য কোনটা?
পাই না। অভিনেতা।
অভিনেতা,
অভিনেতা।
অভিনেতা।
অভিনেতা
এখানেও ঠিক তাই। হ্যাঁ, এই যে শুলাম, উঠলাম, জাগলাম, ঘুমালাম, খেলাম, এই সংসারের এই হলো রাজ। কি? এই হলো অভিনয়।
অভিনয়টা
আর এটা যদি না হবে তো খেলা হবে কি করে?
ঠিক, এটাই অভিনয়,
হ্যাঁ,
এই তো হলো খেলা, সুখ দুঃখ ভালো মন্দ নানা রকম।
এই অভিনয়। তাহলে
আর এই যদি না হবে তো খেলা হচ্ছে কি করে? এই তো খেলা। হ্যাঁ, খেলাটাকে আবার শুদ্ধ ভাষায় অনেকে বলে লীলা হচ্ছে, লীলা কীর্তন।
লীলা কীর্তন
কীর্তনটা কিসের হচ্ছে? প্রভাবিতের না অপ্রভাবিতের?
অপ্রভাবিত
প্রভাবিতের। কীর্তনটা কার হচ্ছে? লীলার হচ্ছে নাকি?
লীলা হয়েছে,
হুম
এই সংসারে যা কিছু হচ্ছে তার কীর্তন আমরা গাইছি নাকি?
তাকে তুলেছে কে খেলে
এই যে পুজোর কীর্তন হচ্ছে, অমুক কীর্তন হচ্ছে, সমস্ত অভিনয় হচ্ছে,
প্রভাবিত
অভিনয়
খেলায় হচ্ছে। পরে এর মধ্যে তুমি যে অভিনেতা, এই বিকারের ভেতরে নির্বিকার অবস্থায় তদ্রূপে উনার রাজা হয়েছে না ভিখারি হয়েছে না ঘুম থেকে উঠেছে না
কিছুই হয়
দিয়ে গেছে।
জেগেছে, কোন অংশে এটা হচ্ছে?
হ্যাঁ, সদা
হ্যাঁ, এটাকে নির্ণয় করা বড় কঠিন।
ক্লাস না
এইটা যদি ক্লিয়ার করতে না পারো তো এত কথা শোনার পরও বাড়ি থেকে ঘুমাবা, আর বাড়ি থেকে আবার কাঁদতে লেগে যাওয়া।
ক্লাস।
হ্যাঁ, বুঝতে পারছো? হ্যাঁ, এটাকে ক্লিয়ার করতে হবে। এই সংসারে সুখ হচ্ছে, দুঃখ হচ্ছে নাকি?
হুম হুম
অনেক মানুষ আজকে চলে গেল, আবার অনেক মানুষ আজকে জন্ম নিল।
জিরো।
যাওয়া আসা।
ভালো করে দেখো, এগুলো এগুলো তো তোমার নিত্য প্রত্যক্ষ অনুভবে।
হ্যাঁ, হবে।
তো আমি বলছি যারা চলে গেল তাদের জন্য দুঃখ, আর যে নতুন জন্ম নিলে তার জন্য সুখ, আনন্দ।
আনন্দ সুখ। হুম
তো এটা তোমার কোন অংশে হচ্ছে?
একটা অংশ।
প্রভাবিত অংশে হচ্ছে না অপ্রভাবিত অংশে হচ্ছে?
অপ্রভাবিত।
হ্যাঁ, প্রভাবিত অংশে হচ্ছে।
প্রভাবিত। হুম হ্যাঁ,
হ্যাঁ, তা তোমার বুদ্ধি কি নির্ণয় করছে? আমার কথা শুনে তো তুমি বলে দিলে এটা প্রভাবিত অংশে হচ্ছে। আমি জিজ্ঞাসা করছি তোমার বুদ্ধি কি নির্ণয় করছে?
বুদ্ধি বুদ্ধি
অভিনয়।
সবই তো অভিনয়।
সবই তো যদি অভিনয় হয় তো অভিমান কেন হয়ে যাচ্ছে, রাগ কেন হয়ে যাচ্ছে, জিদ কেন হয়ে যাচ্ছে? প্রভাবিত অংশ তোর বুদ্ধি এখনো মানতে
পাচ্ছে না,
পারছে না।
পারছে না।
হ্যাঁ,
অভিনয় অংশ যেটা অভিনয় হচ্ছে, প্রভাবিত অংশ হচ্ছে, এর মধ্যে আমি যেটা সেটা কোনো সময় প্রভাবিত হয়নি, ও একভাবেই বর্তমান
হয়নি।
আছে
আছে।
অপর
না ও বালক হয়েছে, না বৃদ্ধ হয়েছে, না ও জন্ম নিয়েছে, না ওর মৃত্যু হবে।
হয়েছে,
ওই অংশে এখন তোর বুদ্ধি মেনে নিতে
পারছে না।
পারছে না।
পারিনি।
হুম।
তা তো মুক্ত হয়ে যেত,
দেশ।
যেটা বলছি সেটা, যে কথাগুলো বলছি যেটা গুরুর কাছ থেকে শুনে
হ্যাঁ,
মুখস্থ
ওইটাকে মানে রিভাইজ করছিস, কিন্তু ভেতর থেকে এখনো পর্যন্ত তোর বুদ্ধি বলেনি কি আমি ব্রহ্ম, আমার মৃত্যু নাই।
হ্যাঁ,
তাহলে তো রাগ দুঃখ থাকবে
এ বুদ্ধি তোর এখনো নির্ণয় কর।
তাহলে সবই হয়ে গেল।
আচ্ছা, এই সুখ হচ্ছে দুঃখ হচ্ছে, এটা কি আমার স্বরূপ অংশে হচ্ছে?
না,
না, সবে নয়,
না,
কোথায় হচ্ছে এটা?
স্বাভাবিক হবে।
এই দেহে হচ্ছে,
হ্যাঁ,
প্রভাব প্রভাব অংশে।
এই প্রভাবের অংশ হচ্ছে
প্রভাবিত অংশে হচ্ছে।
হুম, না,
এটা বুদ্ধি মানছে?
না,
না,
হ্যাঁ, দেখ
স্বীকার করছে না,
স্বীকার করছে।
বুদ্ধি, আমি নিত্য মুক্ত আত্মা, এসব আমাদের নাই। এখনো আমার বুদ্ধি সেটা স্বীকার
করছে না,
করছে না, তার জন্য রাগ দুঃখ থাকে
করছে না। আমি শুদ্ধ বুদ্ধ মুক্ত শিবস্বরূপ। হ্যাঁ, এ আমার স্বরূপ হচ্ছে শুদ্ধ, কখনো বিকারী হয়নি, কখনো মৃত্যু হবে না, কখনো জন্ম হবে না।
হুম।
হ্যাঁ, আমি নিত্যই মুক্ত হয়ে আছি। হ্যাঁ, এ আমার বুদ্ধি এখনো নির্ণয় করেনি।
করছে না, ঠিক করে
বুঝতে পেরেছি?
হুম।
যদি বুদ্ধি নির্ণয় না করেছে তো আমি বলবো কি তোর বুদ্ধি এখনো স্বরূপ অংশে যায়নি, আভাস অংশে
না বাবা,
আছে,
আছে।
আবার অংশ
তাই তো হচ্ছে।
ওইটাই তো
বাবাদের অংশ আছে তো
সূর্যের আভাস আসছে, সূর্যের আভাস চলে যাচ্ছে, সূর্যের আভাস এক এক সময় এক এক রকম উত্তাপ দিচ্ছে।
হচ্ছে, হুম, তাও দিচ্ছি, কিচ্ছুই হয়নি,
পর সূর্যের কি হচ্ছে? সূর্যের কি হয়েছে বল?
সূর্য একরকম,
ও তাপ বাড়াইছে না কমাইছে, না অস্ত যাচ্ছে না
কিচ্ছুই হয়নি,
এক রূপে
এক
অন্ত যাচ্ছে।
এক রকম
রূপেই আছে,
সূর্য একরকম তাপ দিছে,
ওই রকম আমি আমার স্বরূপকে এখনো ওভাবে জানতে পারছি না
পারিনি ও বাবা,
সূর্যের তাপ একরকম।
যে আমি সূর্য সম, আমার না বৃদ্ধি আছে না কম আছে। আর একটা কথা, যদি তুই দেখতে যাস এগুলোকে, তা তুই আভাস কি দেখবি?
আভাস পারবে
নিজেকে তুই দেখতে। সূর্য যদি
দেখ
জলে প্রতিবিম্বকে দেখে নিজের নাচন মনে করে যে আমি নাচছি,
হ্যাঁ,
জল
হ্যাঁ, তো ও সূর্য সমাজদার সূর্য না মূর্খ সূর্য?
মূর্খ সূর্য
কিন্তু একটা কথা, যদি ও দেখে তো ওই প্রতিবিম্ব কি দেখবে, ও নিজেকে কোনোদিন দেখতে পাবে না।
পাবে না।
এই জায়গাটা বড় কঠিন জায়গা বাবা, এই জায়গাটা
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা ক্লিয়ার করা বড় কঠিন। তা আমার দুঃখ লাগছে না দুঃখ হয়ে আছে?
বড় কঠিন,
আমি আমি দুঃখ হয়েছি না দুঃখ লাগছে?
কিছুই না
লাগছে,
লাগছে,
এই বল, শীত হয়েছি না শীত লাগছে?
দুঃখ লাগছে,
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 লাগছে, শীত হয়নি,
সুখ হয়েছি না সুখ লাগছে?
সব লাগছে,
লাগছে,
সব লাগছে। তাহলে আমি এখনো বলবো কি তোর অহম বুদ্ধি এখনো আভাসে আছে।
হয়নি। আছে,
আছে,
হ্যাঁ,
এই আভাস অংশে সব লাগবে, আর স্বরূপ অংশে
হ্যাঁ,
কিছুই নাই,
কিছুই
কিচ্ছু নাই।
কিছু নাই।
না, টাচ।
বাহ।
এই লাগাটাকে কে জানছে, কে অনুভব করছে? ও হলো স্বরূপ।
হ্যাঁ,
আমি নিত্য মুক্ত অবস্থায় আছি, আমি আমাতে নিত্য মুক্ত। সব লাগছে, শীত লাগছে, সুখ লাগছে, দুঃখ লাগছে, আশা লাগছে, যাওয়া লাগছে, হয়নি
হ্যাঁ, আনন্দ লাগছে,
কিছুই হয়নি।
লাগছে সব।
হয়নি।
হ্যাঁ।